আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন আমাদের হসপিটালের মিউজিয়ামে অবস্থান করতেছি। এখানে আমাদের প্রফেসর বেঞ্জামিনের ছবি দেখতে পাচ্ছেন, যে সিঙ্গাপুরের সেকেন্ড প্রেসিডেন্ট ছিল। তার একটা প্রতিমূর্তি এখানে তৈরি করে রাখা হয়েছে এবং তাদের অন্যান্য যত কৃতি আছে সব এখানে আছে। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনারা রিসেন্টলি আমার একটা ফেসবুকে পোস্ট দেখেছেন যে সেখানে আমি দেখিয়েছিলাম যে ইউকেতে যে MRCP পরীক্ষা হয়, সে MRCP পরীক্ষার একটা বিরাট রকমের মানে কলঙ্কিত অধ্যায় রচিত হয়েছে। সেটা হলো যে 2023 সালের সেপ্টেম্বরে যে MRCP পরীক্ষা হয়েছিল, সেই MRCP পরীক্ষার সময় 280 জন স্টুডেন্টের রেজাল্ট পুরো অপোজিট, মুদ্রার এপিটকে ওপিট, ওপিটকে এপিট হয়ে গিয়েছিল। 280 জনের মধ্যে যেটা হয়েছিল প্রায় 60 জন বা তার চেয়ে বেশি, 62 জনের মতো এরকম হয়েছে। মানে যারা হলো রেজাল্ট এসেছে যে তারা আসলে ফেল করেছে, কিন্তু মূল ঘটনা হলো তারা মূলত পাশ করেছিল। আবার 222 জনের এরকম ছিল, তারা রেজাল্ট এসেছে পাশ করেছে, মূলত তারা ফেল করেছিল। এখন এটাকে আপনি আপাত দৃষ্টিতে দেখলে মনে হতে পারে যে হ্যাঁ, এটা কি একটা ঘটনা ঘটলো, কিন্তু আপনি যদি এটার ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারের দিকে চিন্তা করেন 280 বা 83 জনের, তাহলে দেখবেন যে এটা বিশাল বড় একটা তাৎপর্য আছে। প্রত্যেকটা মানুষ যখন এখানে দেখেন যে মেডিকেল সায়েন্সে যারা পরীক্ষা দেয়, বিশেষ করে ইউকের এক একটা পরীক্ষার জন্য ফাইনাল পার্টে প্রায় লাখ টাকার উপরে ফর্ম ফিল আপ লাগে, সেটা বড় কথা না। সেই পরীক্ষাটা হয়েছে আজকে থেকে প্রায় 1.5 বছর আগে। সেই পরীক্ষাটা হয়ে গেছে। পরীক্ষার পরে পাশ করা বা ফেল করা এটা তো যে কোনো একটা দুইটার একটাই হবে। সুতরাং সেই অনুযায়ী তাদের মাইন্ডসেট তৈরি হয়ে যায়। যে হয়তো সেপ্টেম্বর 2023-এ ফেল করেছিল, সে হয়তো 2024-এ আবার পরীক্ষা দিয়েছে বা 25-এ দিয়েছে, দিয়ে হয়তো সে পাশ করে গেছে অথবা আর চেষ্টাই করেনি, হয়তো খারাপ করে। আর যারা পাশ করেছিল তারা তো ওইটা ফাইনাল পার্ট ছিল, সুতরাং ওইটা পাশ করে পরবর্তীতে তারা বিভিন্ন ধরনের জবের জন্য ট্রাই করেছে অথবা জবে ঢুকে গেছে, তারা লাইফকে অন্য সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে। এখন যদি সিনারিওটাকে আপনি হঠাৎ করে 2023-এ রেজাল্টটাকে আবার উল্টে দেন, এবং সেটা হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ নোটিসে সেরকমই বলা আছে, যদি সেরকম হয়ে থাকে তাহলে যাটা হবে যে 222 জনকে পাশ দেখানো হয়েছিল সেই 222 জন হবে ফেল, আর যে 62 বা 63 জনকে ফেল দেখানো হয়েছিল তারা হয়ে যাবে পাশ। এর আসলে কনসিকুয়েন্সটা কতটা ডেঞ্জারাস আপনি চিন্তা করেন। আমি পাশ করেছি, আমি যদি একটা জায়গায় এখন জবে ঢুকে যাই, এমন হতে পারে যে আমার সেই জবটা চলে যেতে পারে, এমন হতে পারে যে সে একটা গুরুত্বপূর্ণ একটা পদে চলে গেছে, সেই পদ থেকে সে বেরিয়ে আসতে পারে, অথবা এটা তার লাইফের জন্য বিশাল বড় একটা ডিপ্রেশনের কারণ হতে পারে। আরও অন্যান্য ফ্যামিলিয়াল ইস্যু, ফিনান্সিয়াল ইস্যু, অন্যান্য ইস্যুগুলো আমি বাদই দিলাম। আর যেই মানুষগুলো ফেল দেখানো হয়েছিল এখন পাশ করেছে, সে মানুষগুলো হয়তো অনেকে খুশি হবে যে আমি আগেরবার পরীক্ষাটা ভালো দিয়েছিলাম কিন্তু কেন ফেল আসলো। কিন্তু ইন্টারেস্টিং হলো সেই 62 জনকে এখন নতুন পাশ করে তাদের খুব বেশি বেনিফিট দেওয়া যাবে আমার কাছে মনে হয় না। কারণ এই 1.5 বছরে নিশ্চয়ই তারা অন্য কোনো পথ তৈরি করে নিয়েছে অথবা অন্য কোনোভাবে বা সেকেন্ড টাইম ট্রাই করে হয়তো তারা পাশ অলরেডি করেও গিয়েছে। সুতরাং MRCP পরীক্ষার জন্য যে মানে জঘন্য বললেও ভুল হবে, যে এরকম মানে স্টুডেন্টদের ফিনান্সিয়ালি তো অনেক বেশি ব্যয়বহুল, এটা ব্যয় খরচ করে পরীক্ষা দিতে হয়, তারপরে রেজাল্টের ক্ষেত্রে তিলকে তাল, তালকে তিল মানে সম্পূর্ণ উল্টে দেওয়া, এটা তো স্টুডেন্টদের জন্য কতটা স্ট্রেসফুল সেটা বলার অপেক্ষা রাখে না। সুতরাং আসলে উপরওয়ালা ভালো জানেন, যদি সেটা বাস্তবায়িত হয় তারা যে আসলে এটা কীভাবে ইমপ্লিমেন্ট করবে এবং কীভাবে পরবর্তী এই জিনিসটার সলিউশন করবে এটা আসলে আমার জানা নাই। আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা আপনারা যদি এই সম্পর্কে কোনো কিছু কমেন্ট করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।